পরবেন বা কাউকে দেবেন 180 টাকা।
বাহ, খুব সুন্দর শাড়ি। হ্যাঁ, 50। একের পর এক কিন্তু এখানে শাড়ি হবে না, অল ওভার আছে দেখতে পাচ্ছ।
অল ওভার, অল ওভার। এই যে
এইটা দেখো, এটা তো আঁচলে। বাহ, এই শাড়িটা দেখেই তো মনে হচ্ছে দাম হবে।
বাংলার কাজ,
বাহ, ওইখানে ভেতরে ছিল শাড়ির কালারটা জাস্ট দেখো, সেই কালার।
650 টাকা।
ধরে রাখো, ধরে রাখো আর না, অল ওভার কাজ।
ব্লাউজ পিস রাখা।
এই দেখতে এখানে কিন্তু এই হচ্ছে শাড়ির হাট, হরিষার হাট। মুহূর্তে আছি কিন্তু এখানে তোমার খান্না। তো খান্নার এখানে হাটটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট এই সবে এলাম। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাটের চারদিকে এরকম কিন্তু দোকান বসেছে চারিদিকে দেখতে পাচ্ছ। ভেতরের দিকে যাবো, ভেতরের দিকে আজকে দোকানগুলো খোলা আছে নাকি সেটাই দেখবো, কারণ এখানে হাটের ভেতর কয়েকটা অনেক ভালো ভালো দোকান আছে, তো সেইগুলোই তোমাদের দেখাবো। Hello guys, welcome to my channel, welcome to another blog. তো আজকে কিন্তু চলে এসেছি আমরা খান্নায়, ঠিক আছে? খান্নায় এখানে চলে এসেছি। আগের বারে তোমাদের শান্তিপুরের হাটটা দেখিয়েছিলাম, শান্তিপুরে পুরোপুরি হাট দেখিয়েছি। এটা হচ্ছে হরিষার হাট, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সোমবার করে কিন্তু বসে এই হাট। তো চলো হাটের ভেতরের দিকে ঢোকা যাক। এখানে কিন্তু পরপর এখানে দোকানগুলো তোমরা এখানে দেখতে পাবে, একের পর এক দোকান আছে। তো হচ্ছে তোমাদের হরিষার হাট দেখতে পাচ্ছ। তো চলো আগের দিকে যাওয়া যাক। এখান থেকে সামনের দিকে আর কি কি দোকান আছে সেগুলো তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি, দেখতে থাকো। ওখানেই শাড়ি আছে, এটা রঙ্গোলি শাড়ি আমি দেখতে পাচ্ছি এখানে দাদার এখানটা। আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা কি কি শাড়ি রেখেছো দাদা?
কথাকলি শাড়ি, রঙ্গোলি শাড়ি, হাকোবা শাড়ি, এটা হাকোবা মাল, হাকোবা যেতে হবে। সব কথাকলি শাড়ি
একটা খুলে দেখাবে?
এখানে সব ডিসপ্লে করা আছে, দেখুন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত আছে প্রাইস তোমার এখানে?
কথাকলি শাড়ি, হাকোবা শাড়ি সব ডিসপ্লে করা আছে।
এগুলো কত করে আছে?
কথাকলি 550, হাকোবাগুলো আপনার 950, 900।
আচ্ছা, ওপরে যাওয়ার কোন দিকে আছে? বাঁ দিক দিয়ে ওপরে যাই, চলো ওপরে গিয়ে তোমাদের একবার দেখাচ্ছি। এখান থেকে দেখো, এখানেও কিন্তু ওপরে যাওয়ার এখানে পরপর এখানে অপশান আছে। দেখো প্রচণ্ড গরম, মানে এই গরমের মধ্যেও কিন্তু দাদারা এখানে ব্যবসা করছে। এখানে কিন্তু এই হচ্ছে শাড়ির হাট, হরিষার হাটটাও কিন্তু অনেকটাই বড়। আর এখানে দাদাদের কাছে কি শাড়ি আছে একবার জেনে নেবো। এখানে কি দাম আছে দাদা এখানে আপনার?
এখানে 350 থেকে শুরু।
350 থেকে শুরু। আচ্ছা, এগুলো কি সব 350-র মধ্যে?
না না, এই
আচ্ছা, এগুলো 350। এগুলো কি আছে তোমাদের?
এগুলো তাঁত।
তাঁতের শাড়ি। আচ্ছা, একের পর এক আছে, মসলিন তাঁত থেকে আরম্ভ করে সব ঢাকাই থেকে আরম্ভ করে বিভিন্ন কালার আছে এখানে অপশান। এটা কি আছে দাদা?
ওটা মসলিন।
এই তুমি তো
হ্যাঁ, ভারতী টেক্সটাইল, ভারতী টেক্সটাইল, হাওড়া।
একদম ভারতী টেক্সটাইল।
দিন হাওড়া হরিষা ও Shantipur. Phone number, contact number, contact number দেখাও, কন্ট্যাক্ট নাম্বারটা তোলো।
দাদার কাছ থেকে আমি আগে শাড়িও নিতাম। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা। কিছু শাড়ি দেখাও তো কম দামের।
কম দামে না, আগে নতুন পুজো স্পেশাল দেখায়। পুজো স্পেশাল তাসের, এই যে তাসের একাধিক কালার পাবে তাসরের, প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন তাসরের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটাই দেখাও খালি।
Puja special, seal mark, video call বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন, প্রচুর কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা কত রেখেছো গো?
এখন 45-50,
আচ্ছা, 4550,
55 খুচরো বিক্রি, পাইকারি দাম 45-50।
4550।
হ্যাঁ হ্যাঁ দেবো, কম দামের তো দেখাবোই, আগে পুজো স্পেশালগুলো দেখে নিন।
একটু কম দামের দেখাও, লোকে দেখুক আগে। এত দাম দেখলে তো লোকে আগেই ভিডিও বন্ধ করে দেবে।
না না বন্ধ করবে না, কেন দেখবে না? মানুষ কিনতে না পারুক, দেখতে তো ক্ষতি কি। পিওর বাপ্তা ঘিচা, বাপ্তা ঘিচা, চলো ভালো জিনিস হলে তবে ভিডিও দেখবে। পিওর বাপ্তা ঘিচা
এটা কত আছে গো?
1050 এখনো পর্যন্ত পাচ্ছেন, 1250 পাইকারি দাম, 1050, প্রচুর কালার পাবেন।
আচ্ছা, এটা
Muslin, pure muslin with BP, প্রত্যেকটা জিনিসেরই বিপি আছে আমাদের কাছে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ শাড়ির অপশন। আচ্ছা, বলে রাখি, আমি কিন্তু এখান থেকে নিজেও শাড়ি নিয়েছিলাম, খুব ভালো। এখানে তোমরা নিতে পারো, দাদার এখানে প্রচুর ভালো শাড়ির অপশন। এই দেখতে পাচ্ছ ভারতী টেক্সটাইলে
ভারতী টেক্সটাইল আমাদের 200 টাকা থেকে 180 টাকা থেকে শুরু হলো, 180 থেকে
180 টাকা থেকে শুরু আছে, তাই তো? এটা কত আছে?
পিওর বাপ্তা 1050 ধরো।
1050। একের পর এক কিন্তু এখানে শাড়ির অপশন দেখতে পাচ্ছ। বেশ সুন্দর কিন্তু শাড়িটা, এটা পিওর বাপ্তা আছে। এর কিন্তু কালার অপশন প্রচুর পেয়ে যাবে।
এই যে এখানে দেখুন মসলিন,
এই হচ্ছে কালার অপশন দেখতে পাচ্ছ, ব্লু আছে, পিঙ্ক আছে, স্কাই আছে, তারপর তোমার আরো এখানে প্রচুর কালার অপশন।
এই যে অফ হোয়াইটের সঙ্গে অফ হোয়াইট এবং কালারও পাবেন।
এই দেখতে পাচ্ছ, বাহ দারুণ কিন্তু, একটাই নাম, হ্যাঁ, ভারতী টেক্সটাইল।
এই যে ভারতী টেক্সটাইল একটাই নাম ধরুন,
এই দেখো এখানে কালার অপশনগুলো দেখো, বেশ কিন্তু ভালো, দারুণ শাড়ি।
উইথ বিপি ধরো।
মানে একবার তোমরা দেখলে, দাদা কিন্তু অনলাইনেও বুকিং করে, তো তোমরা অনলাইনেও এখানে বুকিং করে, প্রচুর কালার অপশান এখানে।
অনলাইনেও বুকিং, অনলাইন নাম্বার দেওয়া আছে, প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন। এই যে 200 টাকায় ঢাকায় পাবেন, এই যে এখানে দেখা 200 টাকায় ঢাকায়, নরম ঢাকায়, সব ঢাকায়, সব ঢাকায়।
আচ্ছা, এইগুলো হচ্ছে 200 টাকার ঢাকাই, সব ঢাকা, এইগুলো 200 টাকা, এগুলো কিন্তু সব ঢাকাই আছে 200 টাকা করে সব দেখতে পাচ্ছ।
এছাড়াও ব্লাউজ পিস ঢাকায় পেয়ে যাচ্ছেন, এই যে ব্লাউজ পিস ঢাকায়,
ব্লাউজ পিস ঢাকাই।
হ্যাঁ এটা 550।
আচ্ছা, এটা কত রেখেছো? আচ্ছা, 550।
হ্যাঁ ছোটো পড়ে একটা হাতে করে ধরে দাঁড়িয়ে আছে, মালটা যে দেখাবো খুলে রেডি করবে সেটা করছেন না।
আচ্ছা, 550। এখানে কিন্তু প্রচুর অপশান দেখতে পাচ্ছ।
এটা দেখেন 500, হ্যাঁ মাত্র 500 টাকায়, বিরাট সস্তা, বিরাট সস্তা।
500 টাকা মাত্র, মাত্র 500 টাকার শাড়ি। কালারটা দেখো দারুণ কিন্তু শাড়ি, মারাত্মক শাড়ির অপশান।
20টা কালার পাবেন এর, বলো 20টা কালার, 20টা কালার বলো, 20টা কালার অপশন পাবেন।
তো দেখতে পাচ্ছ এখানে 20টা কালার অপশান পেয়ে যাবে, 20টা কালার অপশান, এর কালার অপশান পেয়ে যাবে। এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে বিপি, ঠিক আছে, এইটা হচ্ছে বিপি আছে না এখানে।
হ্যাঁ বিপি 500,
আচ্ছা এটা 500 টাকা
হ্যাঁ এটাও বিপি পাবেন।
অল ওভার তো
এটা দেখাও 180 টাকা, বান্ডিল চারটে দাও, চারটে দাও দু হাতে। এই যে পুজোতে নিজেদের বা বাড়িতে পরবেন বা কাউকে দেবেন 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা, মাত্র 180। দেখতে পাচ্ছ এখানে কালার অপশানগুলো দেখো।
ব্যাপক ঢাকায় প্রচুর কালার পাবেন, 180 টাকা একদম বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন।
না দাদার এখানে কাপড়ের কোয়ালিটি বললে হবে না, কাপড়ের কোয়ালিটি আমরা নিয়েছি, আমরাও জানি।
সস্তা একদম, নিজের তৈরি, আমার নিজের তৈরি। শান্তিপুরে যাবেন, আমার নিজের ম্যানুফ্যাকচারিং, সেখান থেকে দেখে নেবেন শান্তিপুর গোডাউন থেকে।
একদম একদম।
হাওড়ায় পাবেন, হাওড়াতে পাবেন, হরিষাতে পাবেন, হাওড়া পাবেন, হরিষা মার্কেটে পাবেন, কলকাতা বা শান্তিপুর বা কলকাতা হাওড়া শান্তিপুর তিন জায়গায়।
দাদার কিন্তু নিজের বাড়ির অ্যাড্রেসও আছে। আচ্ছা আচ্ছা দাদার
এছাড়া আমার এই স্টক, এদিকে স্টক দেখুন দাদা, এদিকে স্টক দেখিয়ে দেন, এদিকে
আচ্ছা এদিকেও কিন্তু আছে, প্রচুর অপশান আছে।
চলে যান এই দিকটায়। অর্গানজার এদিকে দেখুন,
এই দেখতে পাচ্ছ এখানে, এটা তো জালবন্দি তো
জালবন্দি মাত্র 320 টাকা।
মাত্র 320 কি বলছে।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ মাত্র 320 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম জালবন্দি।
আর জালবন্দি সব মাত্র 300 টাকা।
কাপড়ের কোয়ালিটি ভালো, আমরা নিজেরা নিয়েছি, আমিও জানি। তো এখান থেকে তোমরা নিতে পারো, বেশ ভালো। আমি এটাই খুঁজছিলাম এতক্ষণ ধরে হরিশার হাটে এসে, তো দাদাকে দেখতে পাচ্ছিলাম না। দাদা এখানে, দাদা এটা কত নম্বর স্টলে বসো গো তুমি?
5/1, না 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 না, এটা স্টল নাম্বার হচ্ছে N7, N7 phone number,
5/1 N7। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে ফোন নাম্বার, এখানে তোমরা কিন্তু ভিজিট করতে পারো দাদার এখানে, দাদার এখানে কিন্তু ভিজিট করতে পারো।
ভালো করে ফোন নাম্বারটা ধরুন।
আচ্ছা এইটা তোমার তো পশমিনা না?
পশমিনা, প্রত্যেকটা ডিজাইনের 10 থেকে 15টা করে কালার পাবে।
পশমিনা সিল্ক যেটা, এটা আমি বন্ধুদের শান্তিপুরেও দেখিয়েছিলাম। এটা তোমার এখানে কত আছে?
এটা দাম পড়ছে আপনার 1050।
1050।
হ্যাঁ,
দেখো ওখানে কিন্তু বেশি বলেছিল, তো এই দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পশমিনা সিল্কের ওপর 350 টাকায়, 350 টাকায় অর্গেনজা বলছে।
অর্গানজার
দেখতে পাচ্ছ এটা অর্গেনজা,
পিওর অর্গানজা, পিওর অর্গানজা।
এই দেখতে পাচ্ছ এখানে 350 টাকায় এখানে অর্গেনজা আছে। দেখো এই হচ্ছে দাদার এখানে শাড়ির কালেকশন, প্রচুর কালেকশন আছে কিন্তু দাদার এই জায়গায়।
এই যে ভাই এটা ধরো, নিউ নিউ আইটেম ধরো,
এটা কি শাড়ি আছে গো দাদা?
মসলিনের পরে
মসলিনের ওপর দেখতে পাচ্ছ, এই হচ্ছে পিওর মসলিনের ওপর দেখতে পাচ্ছ এরকম কিন্তু শাড়িটা।
পশমিনা কাজ,
আর এইরকম কিন্তু যদি তোমাদের বলি, এই হচ্ছে শাড়ির এখানে ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, এটা অল ওভার থাকবে না?
অল ওভার, অল ওভার। এই যে
অল ওভার আছে দেখতে পাচ্ছ। এইটা দেখো, এটা তো আঁচলে, এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আঁচলে গেছে। ডিজাইনটা দেখো খুব সুন্দর কিন্তু।
প্লেন বডি, এটা চাইছো আমার জন্য
এই যে
600 টাকা কেউ দেবে না।
500 করে দাম দেবে তোমাকে। চলো, পুজো স্পেশাল, 2025-এর পুজো স্পেশাল।
এটাও পশমিনা তো, এটাও 1550 তাই তো?
হ্যাঁ
এর কালার অপশান পেয়ে যাবে। দেখো ব্ল্যাকের ওপরও কিন্তু প্রচুর কালার অপশান আছে, ব্ল্যাক আছে, তারপর অরেঞ্জ কালার, এখানে কিন্তু প্রচুর কালার অপশান আছে। রেড একটা আছে।
হ্যাঁ, পুনমের বৃহস্পতিবার অবশ্যই একটু ফোন করবে।
এই শাড়িটা দেখো, এটাও কিন্তু বেশ দারুণ। এইটা কত আছে গো?
ফোনটা ওটা 850, এরকম করে দেখা।
এটা 850। এই দেখতে পাচ্ছ এখানে ট্রান্সপারেন্টটা যদি দেখাই, এটা হচ্ছে মাসলিনের ওপর, ঠিক আছে?
এর কালার পাবে, বলো কালার পাবে,
মাসলিনের ওপর ডিজাইন করা আছে, বেশ ভালো কিন্তু কালার অপশানগুলো।
এর কালার হবে।
এখানে ব্ল্যাক আছে, এখানে হোয়াইট আছে, এখানে ইয়েলোটা দেখো, এটাও কিন্তু সুন্দর, দারুণ। এগুলো কিন্তু একের পর এক এখানে কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে প্রচুর।
মাসলিন 950, এটা পিওরেরটা। কালার আছে এখানে দেখো, 10টা কালার আছে।
এগুলো কি পুজোর কালেকশন দাদা সব?
হ্যাঁ, পুজোর কালেকশান ধরো। এছাড়াও প্রচুর কালেকশান আছে, সব তো দেখানো এখানে থাকে না।
একদম একদম একদম।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে প্রচুর কালেকশান পাবে।
তোমরা কিন্তু কন্ট্যাক্টও করতে পারো। আর তোমার বাড়ির অ্যাড্রেসটা ওটাও বলে দাও।
হ্যাঁ, বাড়ির অ্যাড্রেস শান্তিপুর স্টেশনে নামবেন, নেবে বলবেন কামারপাড়া রতন ঘোষের বাড়ি, ভারতী টেক্সটাইলের বাড়ি, নিয়ার লোকেশান আগমশ্বরীতলা। এছাড়া যারা নতুন ব্যবসা করছেন বা পুরনো ব্যবসা করছেন তাদের কিন্তু একটা বিশেষ সুবিধা আছে। হয়তো 10,000, 5,000, 2,000 যা কেনাকাটা করলেন, আপনি যদি 1 থেকে 1.5 মাসের মধ্যে বিক্রি না করতে পারেন, সে মাল রিটার্ন দিয়ে আবার নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা, বাহ, এইটা
তুমি হাইব্রিড না কি সব বলছো?
না, এগুলো অরিজিনাল আছে আপনার।
দেখো শাড়ির না না কালারফুল কিন্তু আছে, প্রচুর কালারফুল অপশান আছে।
না, এইটা ভালো লাগছে না, যেটা যতটা তুমি দাও বলছি ভালো লাগছে না।
তোমরা এখানে কালারফুল অপশান ভালো ভালো পেয়ে যাবে। এটা কত আছে দাদা?
এটা আপনার 850 টাকা।
আচ্ছা 850 টাকা। ওই 350 টাকারটা দেখাচ্ছিলে তুমি?
এই তো এটা
আচ্ছা 350, একবার দেখাও দেখি 350 টাকারটা।
এ তোমার টিভিতে দেবে ওই জন্য
শুধু ঢাকাই স্পেশালিস্ট মা শাড়ি কুটি।
এই দেখতে পাচ্ছ এখানে প্রচুর শাড়ির অপশান কিন্তু আছে।
তোমার এখানে চলে আসবে। তোমার
নিয়ে যান, এটা নতুন লেটেস্ট।
শোনো, ঢাকায় এখন একঘেয়ে হয়ে গেছে, এটা নতুনত্ব হচ্ছে।
না না, এটা নতুন নতুন, এটা নতুন। আপনি তো বিজনেস করেন বলে। এই বাবু ধরতো,
ঢাকায় অনেক হয়ে গেছে।
এটা নিউ মডেল।
তুমি কোথায় থাকো? শান্তিপুরে?
হ্যাঁ,
ও,
বাহ,
নিউ মডেল সব।
এটা ভালো আছে।
খুব সুন্দর শাড়ি। হ্যাঁ খুব সুন্দর শাড়ি,
এটা ব্লাউজ পিস নেই না?
হ্যাঁ, ব্লাউজ পিস।
এটা সত্যি খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এর ব্লাউজ পিস আপনার এটা হবে,
আছে
এগুলো সব 650 750 তো? এটা কত?
এটা ব্লাউজ পিস হবে।
750 টাকা। আচ্ছা এই হচ্ছে ব্লাউজ পিস দেখো। না সত্যি খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি।
না, এই শাড়িটা সুন্দর, আমি বলে দিচ্ছি এই শাড়িটা সুন্দর।
এবারে তোমাদের এখানে দেখাচ্ছি ট্রান্সপারেন্সিটা, বেশ কিন্তু ভালো।
কুটা কুটা পুরো সুতি, গায়ে লাগবে না।
এটাও খুব সুন্দর,
এটা ব্লাউজ পিসের
এটাও কিন্তু খুব সুন্দর, বেশ ভালো কিন্তু এটাও।
খুলে দেখাই তো
এটা সুন্দর,
সুন্দর হয়ে যাওয়ার বলছি ওইটা যে যেটা চাবে তা ওনাকে
এই দেখো এটাও কিন্তু খুব সুন্দর।
এটা খোলো।
তাকে দিতে হবে
এটা অল ওভার না? অল ওভার কাজ।
হ্যাঁ,
ব্লাউজ পিস রাখা।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ অল ওভার দেখতে পাচ্ছ, এটা মাত্র 650 টাকায়।
দেখেন 650 টাকা মাত্র অনলি রেট আছে। যত পিস বলবেন মানিয়ে দেওয়া যাবে।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, তাই তো?
হ্যাঁ, ওটা ব্লাউজ
হ্যাঁ, এটা ব্লাউজ
এইটা হচ্ছে ব্লাউজ পিস। বাহ, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর।
এই যে দেখো ব্লাউজ পিস।
আর এই হচ্ছে শাড়িটা, বেশ সুন্দর কিন্তু।
শুধু ঢাকাইয়ের স্পেশালিস্ট। বিল দিয়ে দেবো একটা, টাকা জমাটাও করে দেবো ওতে।
আচ্ছা, এই হচ্ছে বিল দেখতে পাচ্ছ, এই হচ্ছে মায়া শাড়ি কুটির, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মায়া শাড়ি কুটির, এটা ম্যানুফ্যাকচারার নিজে, এগুলো তোমাদের নিজেরাই কিন্তু দাদারা এখানে তৈরি করে, দেখতে পাচ্ছ।
সব ড্রাই ওয়াশ।
আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু 350 টাকা তোমরা পেয়ে যাবে, মাত্র 350 টাকা।
এই দেখেন এই বছর নতুন কালেকশন সুতির ওপর।
বেশ কিন্তু সুন্দর কালেকশন।
হ্যাঁ, মাত্র 450 টাকা হোলসেল রেট।
আচ্ছা, এই হচ্ছে কালেকশন দেখতে পাচ্ছ, মাত্র 450, 450-এ দেখো এরকম আছে।
হ্যাঁ, 450 অল বডিতে।
এইখানেও কিন্তু প্রচুর অপশান। সো গাইস চলো, এখানে কিন্তু আরও অপশান আছে, পরপর তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে শাড়ির কালেকশানগুলো দেখো, একের পর এক কিন্তু শাড়ির কালেকশান এখানে। এইটা হচ্ছে কমলা শাড়ি সেন্টার।
কমলা শাড়ি সেন্টার
আচ্ছা, কমলা শাড়ি সেন্টার এখানে, এটা সব ঢাকাই জামদানি, লেটেস্ট কিছু পুজোর কালেকশান কিছু
হোলসেল। তারপর কালেকশন এক একটা দিই, তারপর সমস্ত সব কিছু হবে। এই দেখেন সব টাকা, এটা অল বডি
সব ঢাকাই, তাই তো? সব ঢাকাই বাদিকটা কালেকশন। কালারটা দেখো, কালারটা বেশ ভালো এখানে। এই হচ্ছে কালারটা, এটা কত আছে?
650।
600। আচ্ছা, এই কালারটাও দেখতে পারো, এখানেও কিন্তু সব ঢাকাই আছে, বেশ ভালো ভালো কালার অপশান এখানে। এইগুলো তো উঠে যায় শুনেছি, এগুলো ওঠে না তো তোমার কাছে?
না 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 না, অরিজিনাল। আমাদের এখানে টোটাল অরিজিনাল পাবেন, অরিজিনাল ছাড়া হয় নাই দেখি নেন।
এই হচ্ছে দেখো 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 দেখো, এই দেখো তোমরা এখানে এইগুলো বলে পড়লে মানে পড়ার পর এগুলো কাঁটা কাটা লাগে, এটা উঠবে না তো?
না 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 না, এই
হ্যাঁ, ভালোর মধ্যে।
এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ।
কমলা সেন্টার শাড়ির নাম আছে। এ আমাদের নিজস্ব দোকান, আমাদের কোনো ভাড়া দোকান নাই, কিছু নাই, সব নিজস্ব দোকান।
আচ্ছা, এই হচ্ছে শাড়ি দেখতে
এটা কি শাড়ি ঢাকায়?
হ্যাঁ, জামদানি
পাচ্ছ সব।
এই দেখেন
ওই যে ঝুলছে সব,
বাহ, এই কালারটাও কিন্তু ভালো।
ভালো ভালো মাল।
550।
এইখানে সব অপশান, এই দেখো এখানে এগুলো 550 করে দেখতে পাচ্ছ,
এই দেখো 550। হ্যাঁ,
এগুলো তো সব ঢাকায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সব ভালো ভালো
বেশ কিন্তু ভালো কালেকশন।
আর এই যে দিদি ব্লাউজ পিস নেবে যে 550 করে পাবেন আমাদের কাছে, হোলসেল দাম আমাদের
কটনের মাল, যা পাবেন কটন পাইকারি, ব্লাউজ পিস দিয়ে।
এটাও 550, এগুলোও 550।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস দিয়ে,
এটা কত? 450। এটা 450, এটা 550 দেখতে পাচ্ছ, এগুলো
কত?
500,
বেশ কিন্তু ভালো এগুলো।
ব্লাউজ পিস দিয়ে।
এই এগুলো কত গো?
550, 550।
550।
বাহ, এইটা দেখো কালারটা, এটাও কিন্তু বেশ ভালো।
এই দেখেন ব্লাউজ পিস কালার।
একের আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো
টিভিতে টিভি চ্যানেলে দেখাবে তো, তাই বলছি।
হ্যাঁ, আমাদের কমলা শাড়ি সেন্টার নাম আছে সব
কালেকশন, বেশ ভালো কালেকশন।
না একটু নতুনত্ব দেখালে তাহলে
জায়গায়,
আচ্ছা, বেশ ভালো
ও মানে
সব
কালেকশন।
অ্যাড করতে পারলে তাহলে তো আসবে সবাই আপনাদের
জায়গায় বহুত পুরাতন।
এই
কাছে।
হ্যাঁ, বহুত পুরাতন
হ্যাঁ,
দেখতে পাচ্ছ, এই
আমাদের।
অল বডি কাজ, পুরো অল বডি।
কালারটাও কিন্তু বেশ সুন্দর।
এই দোকান এখানে 25 বছর চলছে, হরিশার মার্কেটে 25 বছর,
আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ আছে, এটা দেখতে পাচ্ছ। এগুলো বিপি তো?
25 বছর চলছে এখানে,
এগুলো কিরকম?
বিপি আছে, বিপি ছাড়া আছে, যা নেবে সব।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ, এটা কত আছে?
বিপি নিলে 100 টাকা বাড়বে, 550।
550।
সব নিত্য নতুন।
এগুলো সব 550।
এই দেখেন
দাঁড়াও,
390 টাকা।
এগুলো কি শাড়ি? এগুলো
এটা 390, দেখতে পাচ্ছ এখানে 390 টাকা শাড়ি।
সব ঢাকায়। এখানে উল্টো পাল্টা দাম হয় না, এখানে পরিষ্কার দাম, কোয়ালিটি দেখেন, হাই ফাই কোয়ালিটি। এখানে কোনো দোকান আমাদের ভাড়া দোকান নয়, নিজস্ব দোকান।
সাদা লাল লাল হয়, এটা লাল সাদা নেই না?
এই
হ্যাঁ দাদা,
এটা এটা আজ এটা তো তোমার পাড়ের দিকে, আর এটা হচ্ছে আঁচল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আচল, এটা আচল দাঁড়ান আগান,
এটা হচ্ছে আঁচল। আঁচলটা দেখো বেশ সুন্দর কিন্তু, এই জায়গাটা আঁচলটা কিন্তু বেশ সুন্দর, আর কালারটা
এটা ভালো আছে।
ঠিক আছে।
বেশ। শাড়িটা শুধু দেখো, আমি দাদাকে শাড়িটা খুলতে বললাম, ওইখানে ভেতরে ছিল।
হ্যাঁ,
শাড়ির কালারটা জাস্ট দেখো, সেই কালার।
650 টাকা অল বডি।
ধরে রাখো, ধরে রাখো সেন্টার। আর 8116133620 এই নাম্বারে কল করলে
এই নাম্বারে ফোন করলে খালি হবে,
কলকাতা থেকেও পেয়ে যাবেন, কলকাতার যে কোনো দিন ফোন
কিন্তু তোমরা পেয়ে যাবে কলকাতায়।
ওই
করলেই হবে।
আচ্ছা দাদা এখানে এই শাড়িটা দেখাচ্ছিল একটা, এটা কি দেখাচ্ছিল?
নাম্বারে ফোন পেয়ে যাবে আমার। একটা দেখো 380 টাকা,
মাত্র 380 করছো।
380। দোকানে তো বহুত দাম দেবো, আমাদের পাইকারি হোলসেল তো,
পাইকারি দাম,
এই দেখতে পাচ্ছ, বাহ।
আমরা সব পাইকারি দিচ্ছি। এই দেখে নাও, আমরা পাইকারি দিচ্ছি,
দাঁড়াও আঁচলটা একবার তোমাদের ভালোভাবে দেখাই।
আমরা তো পাইকারি দিই না।
কোয়ালিটি মাল, সব কোয়ালিটি মাল।
এই দেখতে পাচ্ছ, এটা কত আছে দাদা?
380 টাকা পাইকারি হোলসেল, সারা অল বডি হবে।
মাত্র 380। বাহ, অল বডি দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো, white ব্ল্যাকের ওপর তোমরা এরকম কিন্তু নিতে পারো পুজোতে কিন্তু।
এই করে quality, hi fi quality, দেখেন কোয়ালিটি দেখে নাও, জমিন পাট ভালো।
আচ্ছা এই শাড়িটা দেখো, এটা একটা, এটা কি আছে
জামদানি ঢাকায়
কে বললেন দেরি দেখল তো, এটা আসল।
জাম দেখতে পাচ্ছ। এই হচ্ছে, এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে পিওর বডিটা ইয়েলোর ওপর। এখানে একটা অপশন দেখতে পাবে, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। বাহ, এই কালারটা দেখো, এইটাও কিন্তু বেশ সুন্দর।
এই দেখেন এইটা আঁচল,
বাহ, এই শাড়িটা দেখেই তো মনে হচ্ছে দাম হবে।
বাংলার কাজ। এই
বাহ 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 বাহ, কালার কিন্তু বেশ সুন্দর। ইয়েলো আর রেডের মধ্যে দেখতে পাচ্ছ কালারটা বেশ কিন্তু সুন্দর, এরকম ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে পাড়ের দিক দিয়ে মাত্র 640 টাকা।
640 টাকা দিচ্ছে।
আমি তো বেশি ভেবেছিলাম দেখতে পাচ্ছ, কিন্তু দাদা বললো এখানে 640 দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আঁচল, আঁচলটা দেখো ইয়েলো আর রেডের মধ্যে বেশ কিন্তু সুন্দর ঢাকাই জামদানি শাড়ি এগুলো কিন্তু।
এ তো আর ঢাকায়
আচ্ছা এই একটা কালেকশন দেখো, আর একটা তোমাদের দেখাচ্ছি এখানে, বেশ কিন্তু সুন্দর কালেকশন।
এই
এগুলো সবই কিন্তু হাট ঢাকাইয়ের ওপর, বেশ সুন্দর কিন্তু।
এই অল ওভার কাজ,
আর এইটা হচ্ছে বডিতে আছে এরকম, আর
ওইটা আঁচল
বক্স আছে,
এটা হচ্ছে পাড়ের ওপর, আর এটা
হবে,
বক্স আছে,
আঁচলের মধ্যে বক্স আঁচল, তাই তো? এই দেখতে পাচ্ছ বক্স আঁচলের ওপর বেশ সুন্দর কিন্তু শাড়িটা। আর এই হচ্ছে শাড়ির কালার অপশন, বেশ কিন্তু ভালো।
তার বাংলার কাজ করা আছে,
এখানে দেখতে পাচ্ছ কালারটা
পুরো অল বডি একদম পুরো কাপড় আছে।
অল বডি পাড় দিয়ে।
অল বডির ওপর বেশ ভালো। এটা কত, 390 নাকি?
না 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 না, এটা আপনার দাম হবে 590 টাকা।
তাহলে ডিজাইনগুলো নতুন, একটু আগে কিন্তু একজন নিয়ে গেল, তোমাদের দেখালাম। এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, একের পর এক কালার অপশন আছে এখানে।
সব মানে আমাদের যা কমে পাবে। এই দেখি নেন দিয়েছে, আর এই দেখি নেন, এই যে হ্যাঁ, আর এই কোটে আছে। হ্যাঁ,
এগুলো সবই।
এই হচ্ছে ফুল বডিটা যদি তোমাদের দেখাই, এইটা হচ্ছে ফুল বডির এখানে অপশান আছে, ঠিক আছে। এইটা বডি, এইটা তো বডিতে আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল বডি, এইটা অল বডি আসবে।
এইটা বডিতে আসবে। আর এইটা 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 আচ্ছা এই জায়গাটা, আচ্ছা আচ্ছা, এইটা কোথায় আসবে?
আর হচ্ছে এটা পার হবে, এটা পার, এটা পাঁচকেলা আগত, আর এটা আঁচল।
এটা তো বডিতে নাকি?
ওটা ওই এই যে পিঠে, এই যে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে এইটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে দিয়ে মানে এই ঘাড় দিয়ে নতাটা পড়বে।
এইটা হচ্ছে বডিতে আছে। আর এরকম কিন্তু আঁচল এরকম বেশ সুন্দর কিন্তু কালেকশন দেখতে পাচ্ছ।
যে নেবে এক পিস নেবে দু পিস।
এই হচ্ছে কালার, এটা গ্রে কালারের ওপর তাই তো?
হ্যাঁ, এইটা আঁচল,
গ্রে অ্যান্ড হোয়াইটের ওপর বেশ দেখতে পাচ্ছ। এই জায়গাটা হচ্ছে এটা আঁচল আছে, আর এইটা হচ্ছে পাড় আছে। পাড়ের দিকটা দেখো এরকম পেয়ে যাবে।
সব তাঁত, একবারে সব তাঁতের মাল।
আর এইটা হচ্ছে অল ওভার বডি তাই তো?
জরির মেনা করা আছে।
হ্যাঁ, অল ওভার সব তাঁতের মাল হবে।
অল ওভার দেখতে পাচ্ছ এরকম কিন্তু হাত ঢাকাইয়ের ওপর বেশ ভালো কালেকশন আছে এই জায়গাটা দেখতে পাচ্ছ। একের পর এক কিন্তু কালার অপশন দাদার কাছে, তোমরা এখানে প্রচুর কালার অপশন পেয়ে যাবে। রেডের, এটা রেড আর গ্রিনের ওপর না? রেড আর গ্রিনের ওপর বেশ কিন্তু সুন্দর।
এটা গ্রিন আঁচল হবে, কন্টেস্ট, আঁচল কন্টেস্ট দিয়ে এটা হচ্ছে এভাবে অল বডি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে অল ওভার বডিটা, এটা বডিটা যাচ্ছে বেশ সুন্দর কিন্তু,
অনেক দোকানদারদের জন্য আমি আছি,
একদম কিন্তু ভালো ভালো কালেকশন আছে, বেশ ভালো কালেকশন।
এই হচ্ছে ব্যাপার, দোকানদারদের জন্য আছি।
এখানে কিন্তু অনেক কম দামে তোমরা কালেকশন পেয়ে যাবে।
কমে পেয়ে যাবে, ডাইরেক্ট প্রোডাকশন, কোনো অসুবিধা নেই।
আর এই হচ্ছে আঁচল, ঠিক আছে। আর এইটা হচ্ছে বডি, ঠিক আছে। ভালো কালেকশন আছে তোমার কাছে এখানে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
হ্যাঁ, কত ডিজাইন দেখাবো, বহুত কিছু আছে।
মানে এত কালেকশন দেখালে মানে শেষ হবে না, মানে দাদার কাছে এতই কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে এখানে, কিন্তু শেষ হবে না এত কালেকশন এখানে দাদার এখানে।
একটু দেরি হলে আপনার অসুবিধা নেই তো? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বিকট কাপড়, মানে সব তাঁতির মাল থাকে, দেখালাম।
আর এইটা হচ্ছে আঁচলটা, আর এইদিকে
হ্যাঁ, অনেক আমি কিনতে
হচ্ছে এটা বডিটা, ঠিক আছে। মঙ্গলাহাটেও তো তোমাকে পাওয়া যাবে তাই তো?
না, মোংলায় এখনো যাইনি না, হরিশা, শান্তিপুর আর আমার বাড়ি, তারপর কলকাতার মধ্যে যেরকম হতো মাল নেবে দিতে পারে।
আচ্ছা, একমাত্র হরিশার হাট, হরিশা আর শান্তিপুর, শান্তি। তো কোন দিকে নিচে যাব এখন আমরা, ঠিক আছে। মোটামুটি কালার অপশান তোমাদের এখানে দেখালাম, প্রচুর কিন্তু কালার অপশান আছে, ঠিক আছে। নিচে কোন দিক দিয়ে যাবে? নিচে, নিচে কোন দিক দিয়ে দাদা? আচ্ছা, এই দিকে কিন্তু একবার ঢুকলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এই যে এইটা হচ্ছে নিচে যাওয়ার। তো চলো মোটামুটি কালেকশন আজকে দেখালাম, প্রচুর অপশান এখানে আছে, ভিজিট করো এসে, একের পর এক দোকান করছে। আমি মোটামুটি এখানে ক্যামেরার এখানে চার্জও শেষ হয়ে এসেছে, তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর তোমরা সাবস্ক্রাইব করছো নোটিফিকেশনটা অল করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এরকম কিন্তু নতুন নতুন ভিডিও তোমরা দেখতে থাকবে। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্যই কিন্তু আজকে আমরা হরিশার হাটটা কভার করলাম। I hope তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নেক্সট আমরা হচ্ছে যাব, তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে শান্তিনিকেতন। শান্তিনিকেতনে বেশ ভালো একটা হাট পেয়েছি আমরা, সেখানেও যাবো। আর চ্যানেলের সাথে থাকো, এরকম কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে থাকবে। চলো আজকের মতো এখানে টাটা।